অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আমি আমার বাগানের একটু পরিচর্যা করছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কলি ফুটেছে, এটা মূলত রেইন লিলি গাছ। তো এরপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অপরাজিত ফুল ফুটেছে। তো আমি আসলে খুব ভাত পাগল মানুষ। ভাত খাওয়ার পরে আমার বাবার বানানো হচ্ছে এক কাপ কফি খেলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন একটি বক্স, এটা ছিল মূলত একটা এমটি চকলেটের একটা বক্স, যেটা হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য মূলত কিনেছিলাম। তো এটাকে ফেলে না দিয়ে ভাবছিলাম এটাকে কাজে লাগাবো। তো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আমার ড্রেসিং টেবিলের যে আমার কসমেটিক্সগুলো আমি যেখানে রাখি, তো সেগুলোই ভাবলাম যে বক্সগুলোতে রাখি, খুব ভালো হবে। এতে করে হচ্ছে আমাকে বারবার হচ্ছে আমার কোনো জিনিস আলাদা আলাদা করে মুছতে হবে না, সব কিছু একসাথে আমার মোছা হয়ে যাবে। তো যেভাবে সেই কাজ থেকে হচ্ছে আমি এই দুটা বক্স আর ফেলে দেইনি, তো আমি খুব সুন্দর করে এই দুটা বক্সকে ইউজ করলাম আর কি। তো দেখে খুব ভালোই লাগছে। তো এরপরে হচ্ছে আমি আমার রুমটাকে একটু গোছাতে লাগলাম। আসলে আমার নিজের কাজ নিজের করতে বরাবর অনেক বেশি ভালো লাগে, কারণ শুক্রবার শনিবার এই দুটা দিনে থাকি আমার নিজের জন্য। তো এই দুটা দিন আমি আমার নিজের মতো করে একটু থাকতে চাই আর কি। তো এরপরে হচ্ছে বারান্দায় যেয়ে দেখি এত রোদ উঠেছে আজকে। তো এরপরে হচ্ছে আমি আমার জমে থাকা কিছু কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে আমি আমার এই জুটের বক্সে রেখে দিলাম। যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, সময় পাই না, এই দুটা দিনে যেহেতু আমার জন্য বরাদ্দ থাকে। তো এরপরে হচ্ছে আমি একটু স্নান করে নিয়ে এরপরে হচ্ছে আমি আমার দুপুরের ভাত চিচিঙ্গার সাথে চিংড়ি মাছ এবং সাথে মুরগির মাংস আমার মা রান্না করেছিলেন সেটা খেলাম। এরপর আবার আরেকটু রেস্ট নিয়ে ভাবছিলাম আমি নিজের জন্য আজকে কি করব। তো আমার এই পুরাতন ফোনের স্ট্যান্ডটাকে হচ্ছে একটু রাঙিয়ে নিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার আজকের সারাদিনের ভ্লগ। আমার সারাদিনের করা কাজগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই।